দেশে অত সুন্দরভাবে কাটাইতে পারবেন না যতটা আপনি প্রবাসে কাটাইতে পারবেন। সবসময় চেষ্টা করবেন কোনো একটা অফিসের কাজে আসার জন্য, কিভাবে এই কাজগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং প্রবাস, দূর এবং কাছের যে যেখান থেকে ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাই। আজকে কথা বলি প্রবাসী ভাইয়েরা প্রবাসে আসলে কোন ধরনের কাজে আসলে সব থেকে বেশি ভালো হয়। একটা কোম্পানিতে আসতে পারেন, এটা সব থেকে বেটার হয়। সবসময় চেষ্টা করবেন কোনো একটা অফিসের কাজে আসার জন্য, কারণ অফিসের কাজে আসলে আপনি সাপ্তাহিক দুদিন ছুটি পাইতেছেন, সরকারিভাবে যে ছুটিগুলা সেগুলো পাইতেছেন। তারপর আপনার কোম্পানি আকামা দিতেছে, থাকার জায়গা দিতেছে, ঠিক আছে, খাবারটা অনেক কোম্পানি নিজের থাকে। তো আপনি 1 বছর 2 বছর পরে পরে যে 2 বছর পরে পরে যে বাড়িতে যাবেন, সেটার আপ ডাউন রিটার্ন টিকিট আপনাকে দিয়ে দিতেছে। তো সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু একটা কোম্পানি আপনাকে দিতেছে। অফিসে কী ধরনের কাজ থাকে, অফিসে টি বয় আছে, তার অফিসে কোনো কিছু লাগে কিনা এটার জিম্মাদারি আপনাকে দেয়। তো এ ধরনের কাজে যদি আসতে পারেন, ফ্রি ভিসায় আসলে আকামা আপনার, ঠিক আছে, খাওয়া সব ধরনের মানে যাবতীয় টোটাল যে খরচগুলো সব কিছুগুলো আপনার নিজের দিতে হইব। তো আমি আশা করি যদি বেতন কম হয় আপনারা কোম্পানিতে আসার চেষ্টা করেন। বিশেষ করে যদি অফিসের টি বয় কিংবা আরও যেই কথাগুলো বললাম এগুলোর কাজে যদি আসতে পারেন, আশা করি প্রবাস জীবনটা এনজয় করতে পারবেন এবং অনেক ভালোভাবে আপনি দেশে অত সুন্দরভাবে কাটাইতে পারবেন না যতটা আপনি প্রবাসে কাটাইতে পারবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ এগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলবো, ঠিক আছে, কিভাবে এই কাজগুলো পাওয়া যায়, অফিসের কাজগুলো কিভাবে পাওয়া যায়, ঠিক আছে, এগুলা নিয়ে আরও কথা বলবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।